জিনিদকরা কাদেরিয়া জামে মসজিদ, জিনিদকরা, চিওড়া, চৌদ্দগ্রাম,কুমিল্লা। এই মসজিদের সামনে দিয়ে বয়ে গেছে চিওড়া কাজির বাজার যাওয়ার সড়ক।
محمد سيد الكونين والثقلين.
মসজিদের সামনের অংশ অপূর্ব সুন্দর।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على
মসজিদের মূল অংশ, সামনের অংশ একটি দৃষ্টিনন্দন জামে মসজিদ, জিনিদকরা কাদেরিয়া জামে মসজিদ।
محمد سيد الكونين والثقلين.
এই মসজিদটি নির্মাণে রং বেরঙের টাইলসের গাঁথুনি দিয়ে মসজিদটির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছেন। মসজিদের সামনে বিশাল মসজিদ ময়দান, এখানে ঈদের নামাজ, জানাজার নামাজ, ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب.
আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
মসজিদ ময়দান চকচকে পরিষ্কার।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
মসজিদের বারান্দা চকচকে পরিষ্কার, দপদপে সাদা।
محمد الكونين والثقلين.
এখানেও নামাজ পড়ার সুব্যবস্থা আছে।
محمد سيد الكونين والثقلين.
সারা চৌদ্দগ্রামে দৃষ্টিনন্দন মসজিদের মধ্যে জিনিদকরা কাদেরিয়া জামে মসজিদটি অন্যতম।
محمد سيد الكونين والثقلين.
মসজিদের মূল অংশ, ভিতরের অংশ দবদবে সাদা, চকচকে পরিষ্কার, অপূর্ব সুন্দর একটি দৃষ্টিনন্দন মসজিদের ভিতরের অংশ।
محمد سيد الكونين والثقلين والفريقين من
BD Mosjid মাদ্রাসার পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে সাপোর্ট করে যাবেন।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل.